যদি থাকে নসিবে, আপনি আপনি আসিবে। যদি থাকে নসিবে, আপনি আপনি আসিবে। জোর করে মন হরণ করো না, করে ছলনা। এই যে ভীষণ যন্ত্রণা। যদি থাকে নসিবে, আপনি আপনি আসিবে। যদি থাকে নসিবে, আপনি আপনি আসিবে। জোর করে মন হরণ করো না, করে ছলনা। এই যে বিষম যন্ত্রণা, এই যে বিষম যন্ত্রণা। যদি থাকে নসিবে, আপনি আপনি আসিবে। জোর করে মন হরণ করো না, করে ছলনা। এই যে বিষম যন্ত্রণা, এই যে বিষম যন্ত্রণা। আপন মন যদি হয় মনের মতন, মনে মনে করে আকর্ষণ। আপন মন যদি হয় মনের মতন, আপন মন যদি হয় মনের মতন, মনে মনে করে আকর্ষণ, সেই মনে আর ঘুণে ধরে না রে, ধরে না। সেই মনে আর ঘুণে ধরে না, মন ধরে না। এই যে বিষম যন্ত্রণা, এই যে বিষম যন্ত্রণা। যদি থাকে নসিবে, আপনি আপনি আসিবে। যদি থাকে নসিবে, আপনি আপনি আসিবে। জোর করে মন হরণ করো না, করে ছলনা। এই যে বিষম যন্ত্রণা। হাই গাইস, পুরো গানটা শোনার জন্য বেশি বেশি করে শেয়ার করুন, আমার পাশে থাকুন। ধন্যবাদ।